দেরিতে সাহারি করা কেমন বা গভীর রাত্রে সাহারি করা কেমন, সাহারির নির্ধারিত সময় কি, কোন সময় আমরা সাহারি গ্রহণ করার জন্য প্রস্তুতি নিব। সম্মানিত দর্শক মণ্ডলী, বিষয়টি আমাদের স্পষ্ট হওয়া উচিত। মানুষকে নির্ধারিত সময়ে সাহারি করার চেষ্টা করতে হবে, আর তা হচ্ছে আজানের পূর্ব মুহূর্তে, সলাতের পূর্ব মুহূর্তে। অনুমান করা যায় হাদিসের ভিত্তিতে যে ফজরের আজানের 5-10 মিনিট 15 মিনিট পূর্বেই সাহারি করবে। সাহারি দেরিতে বা নির্ধারিত সময়ে করার বিধান। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমরা রাসূলের সাথে সাহারি করলাম। সুমা কুমনা ইলা সলাত, তারপর আমরা সলাত আদায়ের জন্য গেলাম। কুলতা, আমি বললাম যে কাম বাইনা হুমা, আপনারা যে সাহারি করার পরে মসজিদে সলাত আদায়ের জন্য চলে গেলেন, তো সাহারি এবং সলাত আরম্ভের মধ্যে কতটুকু সময় ব্যবধান ছিল? কালা, তিনি বললেন, কাদরা কিরাতে খামসিনা আয়া, প্রায় 50 আয়াত পড়া যাবে এই পরিমাণ ব্যবধান ছিল। সম্মানিত দিনী ভাই বোন, তখন তার এরকম কোনো ঘড়ির ব্যবস্থা ছিল না, কোরআন মাজিদের তেলাওয়াত দিয়েই সময়কে বোঝানো হতো। আমরা তো কোরআন তেলাওয়াত করি না, যার কারণে আমাদের সাথে আয়াতের কোনো সম্পর্ক নেই, সময়ের সাথে কোনো সম্পর্ক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাতের সময় কত ছিল, এরকম সময় বুঝাতে গিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কোরআন তেলাওয়াতের আয়াতের সময়কে বুঝিয়েছেন। এখানেও তিনি এইভাবে বুঝালেন যে অনুমান সাহারির পর থেকে নিয়ে সলাৎ শুরু হওয়া পর্যন্ত সময়ে 50 আয়াত পড়া যাবে। তা আমরা ধরে নিই 50 আয়াতের সর্বনিম্ন 5-7 মিনিট 10 মিনিট ধরে নিই, এরকম একটা সময় আমরা অনুমান করতে পারি, যা নির্ধারণ করা যায় না, তবে এরকমই হতে পারে। 50 আয়াত পড়তে যত সময় লাগতে পারে, এরকম একটা সময় পরিমাণ আপনার সাহারির পর থেকে নিয়ে ফজরের সলাতের মধ্যেকার সময়। তাহলে বুঝে নিলাম যে ফজরের সলাত যখন আরম্ভ হবে, আজান যখন হবে, তার এই পরিমাণ পূর্বে সাহারি আমাদের গ্রহণ করতে হবে। তা 10 মিনিট পূর্বে হতে পারে, 5 মিনিট পূর্বে হতে পারে, এরকম একটা সময়ও হতে পারে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহারতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া নাহারু ইল্লা আন্না শামসা লাম তাতলু। একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি গ্রহণ করলাম, তখন সূর্য ওঠেনি, তবে একেবারে ফর্সা হয়ে এসেছে। এ হাদিসে বোঝা যায় যে আজানের সময় হয়ে এসেছে, এরকম পর্যায়ে মানুষ সাহারি গ্রহণ করবে। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাও বলেছেন যে তোমাদের হাতে যদি খাদ্য থাকে আর আজান আরম্ভ হয়, তখন তোমরা খাদ্য গ্রহণ করো আজান হলেও। সম্মানিত দিনী ভাই বোন, এতে আমরা বুঝতে পারছি যে আজানের পূর্ব মুহূর্তেই আমাদেরকে সাহারি গ্রহণ করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, অত্র 2-3টি হাদিসের ভিত্তিতে আমরা বুঝতে চাচ্ছি যে মানুষ সিয়াম পালনের জন্য সাহারি গভীর রাতে করবে না, আজানের 2 ঘন্টা 1 ঘন্টা পূর্বে করবে না, বরং প্রস্তুতি নিয়ে থাকবে, আজানের 5-10 মিনিট 15 মিনিট পূর্বে সাহারি করার চেষ্টা করবে। এটাই সুন্দর হবে, যা একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়। মর্মে আমরা সকল দিনই ভাই বোনকে আজানের পূর্ব মুহূর্তে 5-10 মিনিট 15 মিনিট পূর্বে সাহারি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তাহলেই তা হবে সুন্নাত অনুযায়ী এবং তাহলেই তাতে আমরা বরকত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে রাসূলের পদ্ধতিতে সাহারি গ্রহণ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।